আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। তো আমরা চলে এলাম সুজনের ভর্তার হোটেলে ভর্তা টেস্ট নিতে। তো এই যে আমরা হোটেলের ভিতরে চলে যাচ্ছি। হোটেলে তো হোটেলের খাবারই থাকবে, তাই না? অনেক ধরনের অনেক আইটেমের খাবার এখানে, অনেক সিঙ্গারা, সামোসা, খাজা, পরোটা, অনেক রকমের খাবার। আর এই পাশে চলে যাচ্ছি, এই পাশেও অনেক খাবার, এই যে শাক সবজি, মাছ মাংস, অনেক খাবারই দেখতে পাচ্ছি। সব খাবার দেখতেও অনেক সুন্দর মাশাআল্লাহ। এই তো এই পাশে এই পাশে মাছ মাংস, মানে সব ধরনের মাছ মাংস এখানে আছে। আর ওর ওই পাশে রয়েছে এই যে ভর্তার আইটেম, অনেক রকমের ভর্তা এখানে দেখতে পাচ্ছি, অনেক রকমের ভর্তা। এই পাশে আমরা সিলেক্টও করছি কোনটা কোনটা নিব, কোনটা কোনটা খাবো। তারপরে আমরা এই পাশে বসে পড়লাম। নূর মোহাম্মদ টিস্যু বের করছে, মুখ মুছছেন। এই যে এই পাশে সব ভর্তার লিস্ট, মূল্য তালিকা এবং মানে যত রকমের খাবার আছে সব কিছু এখানে লিস্ট করানো আছে। যে যেটা খাবে নিবে বলে দিতে পারবে। এই পাশে ডাল দেখা যাচ্ছে, হ্যাঁ ডাল যত খুশি তত খেতে পারবে, আনলিমিটেড। এই পাশে রোহান বসছে আর আমরা এই পাশে। রোহান বাবু কিন্তু খাওয়া শুরু করে দিছে ইতিমধ্যে। এই যে ভর্তা, ভর্তা খেতে আসছে, ওই জন্য ভর্তার আইটেম দিয়ে প্লেট ভরে গেছে, তাই না? আমাকে তো সব ধরনের ভর্তাই ভালো লেগেছে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করলাম। আল্লাহ হাফেজ।